Hello friends, welcome my channel Chandika lifestyle. আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, সকালে আমরা বেরিয়ে পড়েছি নৈহাটি বড়মার উদ্দেশ্যে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। আমরা এখন বালি ব্রিজ ক্রস করে সামনের দিকে এগিয়ে চলেছি। কিছুক্ষণ যাওয়ার পরেই মা ভবতারিণী মন্দিরে দর্শন পেলাম এবং আমরা মাকে দূর থেকেই দর্শন করে সামনের দিকে এগিয়ে চললাম। আমরা এখন কল্যাণী এক্সপ্রেস হয়ে যাচ্ছি। তো তোমরাও সবাই আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের সাথে থেকো এবং দেখতে থাকো। তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা একটি বিলের পাশ দিয়ে যাচ্ছি, খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা যদি কেউ জেনে থাকো এই বিলটির নাম, অবশ্যই কমেন্টে আমায় জানিও। তো চলো এগিয়ে যাওয়া যাক মায়ের মন্দিরের উদ্দেশ্যে, সামনে গিয়ে দেখা হচ্ছে।
অবশেষে অনেকটা পথ অতিক্রম করে মায়ের মন্দিরের সামনে এসে পৌঁছালাম। তখন ঘড়িতে বাজে প্রায় 12টা। তারপর 6 ঘন্টা লাইন টানার পর মন্দিরের সামনে এসে পৌঁছালাম। অনেক ভিড়, অনেক দর্শনার্থীদের ভিড় ছিল সেই দিন। যেহেতু ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, তাই কিছু ছবির মাধ্যমে মায়ের দর্শন করালাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে মায়ের ওই অপরূপ মুখটি দেখার পর। পুজো দিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তখন ঘড়িতে প্রায় 7টা। এখন আমরা দেখতে পাচ্ছ বালির ব্রিজে দাঁড়িয়ে আছি, বাড়ির জন্য রওনা দেব। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানিও, একটি লাইক কমেন্ট শেয়ার করো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।